চালু করবো কোথায় তো।
Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় একটু ভালো আছি। তো যারা নতুন বন্ধু, যারা এখন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিও। আর যারা পুরনো বন্ধু, যারা আমার সাথে এতদিন ধরে রয়েছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি একটা জায়গা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজ আমি রান্না করেছিলাম খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা আর বেগুনি। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজে 10:30। তো খাওয়া দাওয়া করে আমি এখন বের হব। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর কারা কারা আমার সাথে থাকছে, আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও কেউ থাকবে। তো চলো এখন আমি নিউ মার্কেটের উদ্দেশ্যে বের হলাম। পুজো তো এসেই গেছে, তো পুজো শপিং করতে হবে। তো শপিং আমি করব না, ওরা করবে। আর এটা হচ্ছে আমার কাছাকাছি থাকে সারাক্ষণ এরা দুজনে, আমার পার্লারের একজন তোমরা চেনো সবাই পূজাকে, আর ওটা হচ্ছে জয়শ্রী। তো প্রথমে আমরা আইসক্রিমটা স্টার্ট করেছি খেতে। তো আমরা এখন আইসক্রিম খেয়ে নেব আর মজা করে করে আইসক্রিম খাওয়া হচ্ছে, খুব মজা হচ্ছে। আমরা তিনজনে ঘুরতে বেরিয়েছি, খুব মজা করছি। তো যাই হোক, ঘোরাও হচ্ছে। আর আমি এসেছি আমার পার্লারের জন্য কিছু প্রোডাক্ট নিতে, যেহেতু পুজো এসে গেছে তার জন্য এখন প্রোডাক্ট লাগবে। আর এখন আমরা চলে গেলাম শ্রীরাম মার্কেটে। তো শ্রীরাম মার্কেটটা দেখো তোমরা একটু, খুব ভালো লাগবে। শ্রীরাম মার্কেটটা হচ্ছে পুরো এসি মার্কেট, দারুণ লাগে। আর এই দেখো শ্রীরাম মার্কেটে পুজো এসে গেছে, পুজো এসে গেছে একটা মনে হয়। এই যে মা দুর্গা শপিং মলে চলে এসেছে। আর এই শপিং মলটা কত সুন্দর সাজিয়েছে দেখো, লিফটটা লাইট জ্বলছে। আর পুরো শপিং মলটা যতটা পাচ্ছি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে মাসাজ হয় এখানে, আর এই যে এটা একদম গ্রাউন্ড ফ্লোরে। আর এই যে পুরো শপিং মলটা দেখো, এখানে ভীষণ সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় আর সব কিছুই পাওয়া যায়, বেশ ভালো লাগে।
ভিডিওই হচ্ছে না।
এখানে এই যে অ্যাকোরিয়াম আছে, এই মাছগুলো বেশ বড় বড়। তো আমরা শ্রীরাম মার্কেট থেকে বেরিয়ে আমরা এখন চলে গেলাম নিউ মার্কেটের দিকে। তো নিউ মার্কেটে ভিড়টা দেখো কত ভিড় এখন, যেহেতু পুজোর টাইম। আর পুজোর টাইম বলে না, এখন এত বৃষ্টি হচ্ছে, মানুষ এখন ভয়ে ভয়ে থাকে রাস্তায় বের হলে যে কি করে কেনাকাটি করব। তো চলে এলাম আমরা একটা বড় বিল্ডিংয়ে। এই বিল্ডিংয়ের দরজাটা দেখো প্রায় 9 ফুট, প্রায় 9 ফুট মতন হবে। আগেকার মানুষ হয়তো অনেক লম্বা ছিল, তার জন্য হয়তো এত বড় বড় দরজা। আর এই যে কাঠের সিঁড়ি, এই বিল্ডিংটাতে নিউ মার্কেটে এই বিল্ডিংটা হচ্ছে সিম পার্ক মলের অপোজিটে, সিম পার্ক মল আছে ওর অপোজিটে। তো এখানে এই বিল্ডিংয়ে কেকের দেখো লাইন দেখো কত, কেকের সব জিনিসপত্র পাওয়া যায়। যারা কেক বানায় তারা এইসব জিনিসপত্র কিনতে ওই বিল্ডিংটায় যায়। তো জয়শ্রী যেহেতু কেকের অর্ডার নেয়, কেক বানায়, তার জন্য ও জিনিসগুলো কিনতে গেছিলো, আমি ওর সাথে গেলাম। তো দেখে আসলাম, আমি কোনো দিন যাইনি ওখানে, তো বেশ ভালোই লাগলো বিল্ডিংটা। তো এখন আমি আবার মার্কেটে চলে আসলাম। দেখো অন্য একটা মার্কেটে, যেটা নিউ মার্কেট, সেই মার্কেটের ভিতরে আমি চলে যাচ্ছি। তো ওখানে আমার পার্লারের সব কিছু জিনিসপত্র কিনবো বলে যাচ্ছি। এখানেও পুরো জামা কাপড়ও বিক্রি হয়, প্রোডাক্টও বিক্রি হয়, সব কিছু হোলসেল মার্কেট, এটা একটা একদম হোলসেল মার্কেট। তো হোলসেল মার্কেটে জামাও পাওয়া যায় আর প্রোডাক্টও পাওয়া যায়। তো আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে। দেখো গন্তব্যস্থলে, যেটা হচ্ছে পার্লারের জিনিস থাকে। তো এখন চেয়ার সব কিছুই আছে, কিন্তু আমার তো ওগুলো লাগবে না, আমার এখন লাগবে প্রোডাক্ট। তো আমি এখন প্রোডাক্টের লিস্ট ওখানে দিয়ে চুপচাপ বসে আছি। এই যে সব বসে আছি, এবার ওরাও কিছু কিছু কিনবে, ওদেরও দরকার তাই। আর আমি একটু ভিডিও করে নিলাম, ভিডিও করার পারমিশান লাগে না, এমনি করে নিই ভিডিও। শ্যাম স্টোর্স আমার এই দোকানটার নাম, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, যারা আসতে চাও এখানে যোগাযোগ করে চলে আসবে। আমরা বাড়িও ফিরে গেছি। দেখো পার্লারের সব জিনিসপত্র রেখে আজকের মতন টাটা।